দুপুরের সময় ছিল। ধাবে কিছু গ্রাহক বসেছিল। মোহন রাগী স্বভাবের মানুষ ছিল, যে সবসময় গ্রাহকের সাথে ঝগড়া করত। ওর বউ চমকি কাউন্টারের পেছনে দাঁড়িয়েছিল আর চাকর লল্লন গ্রাহকদের খাবার দিচ্ছিল।
এই যে মোহন দাদা, আরে ডালে তো নুনই দাওনি তুমি। এই এখানে খাবার খেতে এসছিস নাকি জাজ করতে? হ্যাঁ, বেশি বড় বড় কথা বলবি না। আরে পয়সা দিয়ে খাবার খাচ্ছি আমরা এখানে, তাহলে একটু ভালো করে খাবারটা বানাও না। এই তোর বাবার হোটেল নাকি? হ্যাঁ, আরে খাবার ইচ্ছে হলে খাতো।
গ্রাহকদের মধ্যে হালচাল মেচে গেল। কিছু লোক খাবার ছেড়ে চলে যেতে লাগলো। এইভাবে যদি সবাইকে ভাগিয়ে দাও তাহলে ধাবার কতদিন চলবে?
এই তুই মাঝখানে কথা বলবি না, আমি জানি যে বিজনেস কি করে করতে হয়।
সন্ধ্যের সময় ছিল। মুখিয়া ভোলা প্রসাদ ঘরের বাইরে দাঁড়িয়েছিল। আম্বা দেবী, যে কিনা মোহনের দিদা ছিল, দরজায় দাঁড়িয়েছিল।
আম্বাদেবী, মোহনের ধাবাতে প্রতিদিন ঝগড়া হতে থাকে, আজকে তো আমাকেও গরম দেখালো।
জানি, কিন্তু ও আমার কথাও শোনে না। আমি ওকে বোঝার চেষ্টা করব। মোহন ভেতর থেকে শুনছিল আর বাইরে বেরিয়ে এলো।
এই যে শুনুন প্রধান মশাই, আপনার কাছে আর কোনো কাজ নেই? হ্যাঁ, সব সময় আমার কাছে এসে আমার নামে নালিশ করেন। বাবা, আমি তোর ভালোর জন্যই তো বলছি, যদি এইভাবে চলতে থাকে তাহলে তোর ধাবা একদিন বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তারপরে সম্মানটাও নষ্ট করবি। আরে আমি সম্মান নিয়ে তো ভাবছি না, জানেন তো, পেট ভরার জন্য ধাবাটা চালাচ্ছি। এখন যান তো এখান থেকে মশাই।
মুখিয়াজি ডেকে গিয়ে সেখান থেকে চলে গেল। আম্বাদেবী মোহনের দিকে তাকিয়ে বলল, বাবা, মুখ থেকে রোজগার করবে নাকি ঝগড়া করে?
ঠাকুমা, তুমি ওই পুরনো দিনের কথা নিয়ে বসে পড়লে। হ্যাঁ, আরে আমি যেমন তেমনই থাকবো, ঠিক আছে?
রাতের সময় মোহন আর চাঙ্কি বিছানায় বসেছিল। শোনো, তুমি সারাদিন ধাবায় ঝগড়া করো, কিন্তু আসল খাজানা তো এই ঘরে লুকানো আছে।
তার মানে?
তোমার দাদু তিজোরির মধ্যে অনেক সোনা আর চাঁদি রেখেছিল। দিদা কাউকে এটা হাতও দিতে দেন না।
আরে তাহলে ঠাকুমার কাছে চাইছো না কেন?
তোমার কি মনে হয় যে উনি এত সহজে দিয়ে দেবেন? ওনার মনে হয় যে আমরা খরচা করে দেব। মোহন চিন্তায় পড়ে গেল। পরের দিন সকালে মোহন রেগে গিয়ে দিদার কাছে পৌঁছাল।
এই যে ঠাকুমা, সিন্ধুকের চাবিটা দাও তো।
কেন?
আরে ঠাকুর দাদার গুপ্তধন রয়েছে ওখানে, সেগুলো বিক্রি করে ঋণ শোধ করতে পারবো আমি।
না, ওই তিজোরি তোমার জন্য খোলা যাবে না।
তাহলে কি আমি সারা জীবন গরিব হয়েই মরবো নাকি? হ্যাঁ,
যদি পরিশ্রম করো তাহলে নিজের খাজানা বানাবে, অন্যের খাজানা কেন নিতে চাইছ?
তুমি আমাকে নিয়ে কোনো চিন্তাই করো না, তাই না? সবসময় নিজের জন্য সবকিছু বাঁচিয়ে রাখো।
মোহন রেগে গিয়ে চলে গেল। দিদা ওকে দেখতে থাকল, কিন্তু কিচ্ছু বলল না। দুপুরের সময় ছিল। জমিদার বলদেব সিং নিজের দুজন লোকের সাথে মোহনের বাড়িতে এলো।
এই যে আম্বাদেবী, মোহন বাড়িটা বাঁধা রেখেছে, এখন আমি আর অপেক্ষা করতে পারবো না।
ঘর বন্ধক, এটা হতে পারে না।
ঋণ শোধ করতে না পারলে আমি কিন্তু মোহনকে ছাড়বো না।
দিদা ঘাবড়ে গিয়ে মোহনকে ডাকল। মোহন, এটা তুই কি করেছিস?
ঠাকুমা, এই বাড়িটা বাঁচানোর একটাই পথ রয়েছে এখন। সিন্ধুকের ওই চাবিটা আমাকে দিয়ে দাও।
দিদা গভীর নিঃশ্বাস নিল আর তিজোরি খোলার জন্য ঘরে গেল। দিদা তিজোরি খুলল। মোহন আর চাঙ্কি মন দিয়ে দেখল। ভেতরে শুধু পুরনো কাগজপত্র ছিল।
এ আবার কিরকম মস্করা, এখানে তো শুধু কাগজই রয়েছে দেখছি।
এটাই তোমার দাদুর খাজানা। মোহন রেগে গিয়ে কাগজগুলোকে পাল্টালো আর একটা কাগজে নজর গেল, ভর্তা সমোসার রেসিপি।
হ্যাঁ, এটা আবার কি?
যদি পরিশ্রম আর সততার সাথে কাজ করো তাহলে এই খাজানা কোনো কিছুর থেকে কম নয়। মোহন চিন্তায় পড়ে গেল আর এখান থেকেই ওর জীবন বদলাতে শুরু করল। মোহন রেগে গিয়ে বিছানায় বসল। রেসিপির কাগজ ওর হাতে ছিল, চাঙ্কি সামনেই ছিল, কিন্তু ও চিন্তিত ছিল।
আরে কি মস্করা চলছে? হ্যাঁ, আমি তো ভাবলাম সিন্ধুকের মধ্যে সোনা রূপো এসব থাকবে, আর এর মধ্যে শুধুমাত্র সিঙ্গারার একটা রেসিপি রয়েছে।
তো এবার তুমি কি করবে?
কি আর করব, না খেয়ে মরা ছাড়া আর কোনো উপায় নেই, বুঝলে?
একবার বানিয়েই তো দেখো, যদি এটা সত্যি কাজে দেয়। মোহন রেসিপির কাগজ ফেলে দিল। চাঙ্কি উঠে চলে গেল। সারা রাত মোহন এদিক ওদিক করতে লাগল। মোহন খালি বসেছিল, কোনো গ্রাহক আসছিল না। ও খিদে চিন্তিত হয়ে রেসিপি উঠিয়ে পড়তে শুরু করল।
ঠাকুমা বলছিল যে এটা কোনো গুপ্তধনের থেকে কম নয়, তাহলে একবার পরীক্ষা করে দেখেই না।
ও উঠে ধাবার দিকে গেল আর বেগুনের ভর্তা বানানো শুরু করল। চাঙ্কি ওকে চুপচাপ দেখছিল। তুমি সত্যি বানাচ্ছ?
হ্যাঁ, কিন্তু এই কথাটা কাউকে বলবে না, ঠিক আছে? কারণ কেউ শুনলে পরে সবাই হাসবে, বুঝতে পেরেছো?
মোহন সামোসা বানালো, কিন্তু তার স্বাদ কিছু বিশেষ ছিল না। মোহন নিরাশ হয়ে দিদার কাছে গেল।
ঠাকুমা, তুমি তো বলছিলে যে এই রেসিপিটা কোনো গুপ্তধনের চেয়েও কম নয়, কিন্তু আমার তৈরি করা সিঙ্গারাটা অতটা ভালো হয়নি।
খাজানা পরিশ্রম যারা করে তারাই পায়, শুধু রেসিপি পড়লেই সবকিছু জানা যায় না। দিদা উঠে রান্নাঘরে গেল আর মশলার সঠিক মিশ্রণ বানিয়ে মোহনকে দেখালো। সামোসা শুধু ময়দা আর আলু দিয়েই হয় না, এটা স্বাদ আর পরিশ্রমের ফল হয়।
মানে আমাকে আবার তৈরি করতে হবে এখন?
একদম, কিন্তু এইবার মন থেকে বানাবি। মোহন আবার সামোসা বানালো আর এইবার স্বাদ দুর্দান্ত হলো। মোহন প্রথমবার নিজের গ্রাহকদের নতুন সামোসা পরিবেশন করল।
আরে, এই সিঙ্গারা তো দেখছি বেশ অদ্ভুত খেতে, এর মধ্যে আলু নেই। বাহ, এরকম সিঙ্গারা আমি জীবনে কখনো খাইনি।
আস্তে আস্তে গ্রামের লোকেদের ভর্তা সামোসার আলোচনার বিষয় হলো। মোহন চারপাইতে বসে কিছু ভাবছিল। দিদা কাছে এলো। এবার বুঝতে পেরেছিস যে আসল খাজানা কি হয়?
হ্যাঁ ঠাকুমা, পরিশ্রমের চেয়ে বড় কিছু হতেই পারে না। এবার থেকে আমি নিজেকে অবশ্যই শুধরাবো।
দিদা গর্বের সাথে মোহনকে দেখল। মোহন এখন পুরো পরিশ্রমের সাথে নিজের ধাবাকে আবার দাঁড় করানোর মন বানিয়ে নিয়েছিল। কিছুক্ষণ পর ধাবা এখন আগের থেকে অনেক বেশি চমকাচ্ছিল। কাঠের পুরনো বেঞ্চের জায়গায় পরিষ্কার চেয়ার টেবিল এসেছিল। মোহন কাউন্টারে দাঁড়িয়েছিল আর চাঙ্কি অর্ডার নিচ্ছিল।
আরে মোহন, তোর তৈরি করা সিঙ্গারা তো সত্যিই বেশ অদ্ভুত রে। এগুলো খাওয়ার জন্য লোকজন দূর দূরান্ত থেকে আসছে ভাই।
ওরে ভাই, তোর সিঙ্গারার গন্ধ এখন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে।
এর মধ্যেই গ্রামের জমিদার বলদেব সিং এলো। সবাই দেখে ওকে চুপ করে গেল।
কিরে মোহন, আজকাল তো বেশ চর্চা চলছে তোর। সে তো হবেই মালিক, আমার ব্যাপারই আলাদা। <laughs> আচ্ছা ঠিক আছে, একটা সিঙ্গারা আমাকে খাওয়া দেখি।
মোহন নিজেই তাজা ভর্তা সমোসা ভাজছিল আর জমিদারের সামনে লাগল। বলদেব সিং প্রথমটা খেতেই চমকে গেল।
বাহ বাহ বাহ, এমন সিঙ্গারা এর আগে আমি কখনো খাইনি রে ভাই। এখন আপনি আপনার ঋণ শোধ করতে পারি, আমি প্রতি মাসে আপনাকে পয়সা দিয়ে দেব। <laughs> আরে আরে আরে, ঋণ নেওয়ার কোনো চিন্তা নেই রে ভাই। তোর যখন সিঙ্গারা এত বিখ্যাত হয়ে গেছে, তাহলে পয়সা তো এমনি এমনি চলেই আসবে।
গ্রামের লোকেরা হাততালি দিল আর ধাবাতে আনন্দের পরিবেশ সৃষ্টি হল। মোহন নিজের দিদার কাছে এলো।
ঠাকুমা, তুমি ঠিকই বলেছিলে, আসল গুপ্তধন হলো পরিশ্রম আর সততা। বুঝে গেছি, তুমি যেটা আমাকে শিখিয়েছো না, সেটাই আমার আসল পুঁজি বোঝা গেল।
আম্বা দেবী ভাবুক হয়ে, আজ আমার নিজের নাতির ওপরে গর্ব হচ্ছে। চাঙ্কিও কাছে এলো। এখন তো এবার আমাদেরও শহরে আরেকটা ধাবা খোলা উচিত। সবাই হাসতে লাগলো। পুরো গ্রাম একাট্টা হলো। মোহন নিজের ধাবার বাইরে দাঁড়িয়েছিল। একটা বড় নতুন বোর্ড লাগানো হলো, যার ওপর লেখা ছিল ভর্তা সমোসা ধাবা।
মোহনের জয় হোক, ভর্তা সিঙ্গারা জিন্দাবাদ।
মোহন গর্বের সাথে নিজের ধাবা দেখল আর ওর চোখে চমক ছিল। ওর পরিশ্রম আর সততা ওকে একটা সফল মানুষ বানিয়ে দিয়েছিল। ইনস্টাপুর নামের একটা গ্রাম ছিল, যেখানে জলি নামের এক ব্যক্তি নিজের বাবা মায়ের সাথে থাকত। জলির সাথে ওর দুজন বন্ধু ঘুরত, সম্রাট আর জিগ্নেশ। একদিন এরকমই ওরা বাইরে দেখা করেছিল।
আরে জিগ্নেশ আর জলি, তোরা জানিস আমি একটা চাকরি পেয়ে গেছি রে, আর সেটাও শহরে একটা বড় কোম্পানিতে। এবার আমি অনেক টাকা রোজগার করব। কি বলছিস তুই? শহরে আমারও কোম্পানিতে একটা কাজ পেয়ে গেছি রে। তাহলে তুই বল জলি, তোর কাজকর্ম কিরকম চলছে?
আরে তোরা তো জানিস যে আমি মাঝখানে পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম, সেই জন্য আমি কোনো ভালো কাজ পাইনি রে।
আরে কোনো ব্যাপার না জলি, আরে সবাই কি আর চিলের মতো উঠতে পারে নাকি? হ্যাঁ, আরে কেউ কেউ তো মুরগির মতন হয়, তাই না? পাখনা তো থাকে তাদের, কিন্তু শুধুমাত্র তারা মাটির মধ্যেই ফড়ফড় করতে পারে রে। <laughs> জিগ্নেশ, কোনো দুর্বল মানুষকে তোমার কখনো এরকম অপব্যবহার করা উচিত নয়। আরে ওর মা গ্রামে চা বিক্রি করে, তা দিয়েই তো ওদের সংসার চলে যাচ্ছে না। জলি, ওর কথায় তুই কিছু মনে করিস না ভাই।
ওদের দুজনের কথা শুনে জলি রেগে গেল আর ওখান থেকে চলে গেল আর বাড়ি চলে এলো। ঘরে ওর মা ওকে বলল, সম্রাট আর জিগ্নেশের মা বলছিল যে ওরা নাকি নতুন জব পেয়েছে। তুই এত হতাশ হয়ে বাইরে থেকে কেন আসছিস?
কিছু না মা,
আমার দুজন বন্ধু খুব ভালো কোম্পানিতে চাকরি পেয়ে গেছে তো, কিন্তু আমি এখনো পর্যন্ত কোনো কাজই পেলাম না।
আরে বাবা, আমি আছি তো।
মা, তুমি ঠিক আছো তো মা?
হ্যাঁ বাবা, আমি ঠিক আছি, তুই চিন্তা করিস না, আমি আছি তো। খুব মন দিয়ে চা বেচবো। জলির মা কাশতে কাশতে অজ্ঞান হয়ে গেল। জলি গ্রামের ডাক্তারকে ঘরে ডেকে আনল আর ও জলির মায়ের চিকিৎসা করল। জলি ডাক্তারের কাছে নিজের মায়ের ব্যাপারে জিজ্ঞেস করল।
কি হয়েছে আমার মায়ের?
তোমার মায়ের শরীর খুবই খারাপ, তুমি ওনাকে কাজ করতে একদম দিও না। আর যেই ওষুধগুলো আমি এখানে লিখে দিয়েছি সেগুলো রোজ নিজের মাকে খাইও। ডাক্তার ওখান থেকে চলে গেলেন। যে ওষুধগুলোর নাম ডাক্তার লিখে দিয়ে গেছিল ওই সবগুলোই শহরের ওষুধ ছিল।
এই ওষুধগুলো তো অনেক দামি দেখছি, হ্যাঁ, আর আমার কাছে পয়সাও নেই এখন, কিন্তু কিছু না কিছু আমাকে করতেই হবে।
জলি নিজের মায়ের চায়ের স্টলে পৌঁছে গেল আর চা বিক্রি করা শুরু করল।
চা, গরম গরম চা নিয়ে যাও।
জলি যখন চা বিক্রি করছিল তখনই ওখান দিয়ে ওর বন্ধু সম্রাট আর জিগ্নেশ ওখান দিয়ে যাচ্ছিল আর ওকে বলল।
<laughs> আরে ভাই, এ কি রে? হ্যাঁ, তুই চা বিক্রি করতে শুরু করে দিলি? হ্যাঁ, আরে তোর কি কোনো লজ্জা টজ্জা নেই নাকি? হ্যাঁ, যদি আর একটু পরিশ্রম করতিস না তুই, তাহলে খুব ভালো চাকরি পেয়ে যেতিস রে।
জলি রেগে গিয়ে জিগ্নেশকে উত্তর দিল।
আরে তোরা পরিশ্রমের মানে কি বলতে চাইছিস? হ্যাঁ, আরে চা বিক্রি যারা করছে তারা পরিশ্রম করে না? আরে আমার মায়ের অসুখ করেছে, তোদের দুজনের কাছে আমি তাও পয়সা চাইতে এসেছি। হ্যাঁ, আসেনি তো? আরে রাগ করছিস কেন? আমরা দুজন তো এটুকু বলতে এসেছি যে আমরা শহরে যাচ্ছি। ঠিক আছে জলি, আমরা চললাম তাহলে, তুই এখানে চাই বিক্রি কর।
দুজনে আবার আরেকবার জলিকে নিয়ে ঠাট্টা করে সেখান থেকে বেরিয়ে গেল। জলির চা থেকে একদমই বিক্রি হচ্ছিল না আর ওর কাছে একটুও টাকা ছিল না যে ওই ওষুধগুলো কিনতে পারে। জলি উদাস হয়ে গেল। তখনই ওর দোকানে একজন বৃদ্ধ এলো, যে গলায় একটা সোনার হার আর কালো চশমা পরেছিলেন।
এই যে বাবা, কি হয়েছে? এত চিন্তায় রয়েছো কেন? হাসো, আনন্দ করো, একসাথে জীবনটাকে ভালো করে কাটো, একে অপরকে চেনো। আমাকে একটা ভালো চা খাওয়াও, কিন্তু আমার কাছে পয়সা নেই।
জলি ওই বৃদ্ধ ব্যক্তিকে চা দিল। ওই বৃদ্ধ ব্যক্তি জলিকে বলল।
বাবা, মনে হচ্ছে তোমার কোনো সমস্যা রয়েছে জীবনে, তাই না? সেই জন্যই তোমার কপালে চিন্তার ভাঁজ আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, পুরো কথাটা বলো যে কি হয়েছে, বুঝলে? বলো, আমি তোমাকে সাহায্য করব। আপনি আমাকে সাহায্য করবেন? হ্যাঁ হ্যাঁ, কেন নয়, তুমি শুধু একবার বলো না তোমার কি হয়েছে, বলো বলো।
জলি ওই বৃদ্ধ ব্যক্তিকে সব কথা খুলে বলল। বৃদ্ধ ব্যক্তি ওর কথা শুনে ওকে বলল।
আরে তুমি একদম চিন্তা করো না, তোমাকে আমি অবশ্যই সাহায্য করব। তোমার মায়ের কিচ্ছু হবে না। এক্ষুনি আমি আমার বন্ধুকে ডাকছি।
বৃদ্ধ ব্যক্তি দুটো হাত জোড়া করল আর মন্ত্র পড়া শুরু করল।
আস্তালা বুস্তালা, আমার বন্ধু যেখানে রয়েছে সেখান থেকে ঠুক করে এখানে চলে আসুক। হ্যাঁ, চাস্তালা ফুস্তালা,
তখনই ওখানে হঠাৎ করে একটা গরু পৌঁছে গেল। ওটা দেখে জলি চমকে গেল। বৃদ্ধ ব্যক্তি ওই গরুকে বলল,
তুমি এবার থেকে এই জলির সাথেই থাকবে, ঠিক আছে? আর ওকে সাহায্য করবে, বুঝতে পেরেছো আমার কথা?
ঠিক আছে।
কি, এই গাই গরুটা এখানে কোথ দিয়ে চলে এলো? আর ও কথা বলতে পারে? হ্যাঁ গাইজ, এখন আমার যাওয়ার সময় হয়ে গেছে। তুমি এই গরুর দুধ নিয়ে তুমি চা তৈরি করো, ঠিক আছে? আর একটা কথা মনে রেখো যে গরুর দুধ কিন্তু কোনো ভালো মূল্যবান জিনিসের থেকে কম না। আর জামা কাপড় একটু অন্যরকম পাল্টে ফেলো তুমি পড়ার মতন। আরে নতুন নতুন জামা কাপড় পরো তুমি, ঠিক আছে? এখন তাহলে আসছি। হ্যাঁ।
বৃদ্ধ ব্যক্তি ওখান থেকে চলে গেল।
জলি ওই গরুটাকে নিজের সাথে বাড়িতে নিয়ে গেল আর পরের দিন ওর দুধ বার করে নিজের চায়ের দোকানে এসে চা বিক্রি করা শুরু করলো। তখনই ও দেখল যে এই দুধ দুধ নয়, বরঞ্চ রাবড়ি। জলি কাপড়ও আলাদা রকমের পরত আর নিজের দোকানে জলি রাবড়ি চায় লিখে দিল,
রাবড়ি চা নিয়ে নাও, রাবড়ি চা। এমন চা আপনারা কখনো খাননি নিশ্চয়।
তখনই ওখান দিয়ে একজন মহিলা সেখান দিয়ে যাচ্ছিল আর রাবড়ি চাটা দেখে, এই রাবড়ি চা কি?
এই যে দিদি, এটা হলো জলের রাবড়ি চা, একবার খেয়েই দেখুন না আপনি।
দাও তো একটা রাবড়ি চা খাওয়াও তো, দেখি তো কেমন খেতে হয়। জলি চা বানিয়ে ওই মহিলাকে দিল আর মহিলা সেই চা খেল আর বলল, আরে এর আগে তো আমি কখনো এত ভালো চা খাইনি, এই চাটা তো খুবই ভালো খেতে। জলি ভাই, রাবড়ি চায় আরেকটা দাও তো।
এক্ষুনি দিচ্ছি।
আস্তে আস্তে জলির চা পুরো গ্রামে প্রসিদ্ধ হয়ে গেল। জলি নিজের মায়ের চিকিৎসাও করালো। জলি গ্রামের সবথেকে বেশি ধনীবান ব্যক্তি হয়ে গেল, শুধু আর শুধু চা বিক্রি করে। আর অন্যদিকে ওর বন্ধু সম্রাট আর জিগ্নেশ যেই কোম্পানিতে কাজ করছিল, ওদের দুজনের সেই কোম্পানি বন্ধ হয়ে গেল, যেই কারণে ওদের দুজনকে চাকরি থেকে বের করে দেওয়া হয়েছিল। আর ওরা দুজনে আবার গ্রামে ফেরত চলে এসেছিল। গ্রামে আসতেই ওরা একে অপরকে বলল,
আরে আমার অনেক ক্ষতি হয়ে গেল জানিস তো, এখন আমাদের কে কাজ দেবে রে? আরে এত পরিশ্রম করার পরে কাজটা পেয়েছিলাম, পুরো পরিশ্রম একেবারে জলে গেল। চল যাই, ওই গরিব জলির কাছে আমরা চা খাইতে যাই, চ। একবার ওর অবস্থা দেখে আমাদের একটু ভালো তো লাগবে, তাই না?
সম্রাট আর জিগ্নেশ দুজনে জলির দোকানে চা খেতে গেল। ওখানে পৌঁছাতেই ওরা দেখল যে জলির দোকান এখন বড় হয়ে গেছিল। ওরা দুজনে খুবই আশ্চর্য হয়ে গেল আর জলির কাছে গিয়ে বলল,
আরে জলি, তোর চায়ের দোকান তো অনেক বড় হয়ে গেছে দেখছি ভাই। সত্যিই তো ভাই, আরে তোর কাছে এত পয়সা কোত্থেকে এলো রে? আর এইভাবে কেন জিজ্ঞাসা করছিস? হ্যাঁ, তোদের কি মনে হয় একজন চাওয়ালা চা বিক্রি করতে করতে বড়লোক হতে পারে না নাকি? হ্যাঁ, আরে এই সব কিছু আমি চা বিক্রি করেই রোজগার করেছি, বুঝলি?
সম্রাট আর জিগ্নেশের মনে জলি প্রতিপত্তি দেখে মনের মধ্যে হিংসা এলো। জলি ওদের রাবড়ি চা খাওয়ালো। দুজনেই রাবড়ি চা খেল। চা খাওয়ার পরেই সম্রাট জলিকে বলল,
জলি, এই রাবড়ি চা আমি কখনো খাইনি রে। আর আমি এটা পুরো বিশ্বাসের সাথে বলতে পারি যে এর থেকে ভালো চায় এই পৃথিবীতে আর কোথাও পাওয়া যাবে না। বাহ, এটা খাওয়ার পরে মনটা একদম শান্তি হয়ে গেল রে। জলি, আমরা দুজন তোর খুব ভালো বন্ধু রে। এখন তো আমাদের এটা বলো যে তুমি এই চায় কি করে বানাও ভাই?
জলি ওদের দুজনকে জাদুই গরুর কথা বলে দিল। সম্রাট আর জিগ্নেশ রাবড়ি চা খেয়ে ঘরে চলে গেল আর মাঝখানেই দাঁড়িয়ে দুজনে একে অপরকে বলল,
শোনো সম্রাট, মন দিয়ে শোনো, জানি না আমরা আগে কাজ পাবো কি পাবো না, সেই জন্য আমাদের কিছু না কিছু একটা করতেই হবে রে। আর যেমনটা তুমি শুনেছ যে ওর কাছে নাকি কোনো জাদুর একটা গরু আছে, তাই ওই গরুটা আমাদের চুরি করতে হবে। সে আর বলতে ভাই, চল আমরা এক্ষুনি যাব, বুঝলি? ওই কথাটা আমি কখনো হজমই করতে পারছি না রে, যে 10 ক্লাস পর্যন্ত পড়েনি সে আমাদের থেকে বেশি উন্নতি করবে। যখনই রাত্রি হবে না, ওর গরুটার গোয়ালে গিয়ে আমরা ওর গরু একেবারে চুরি করে পালিয়ে আসবো।
দুজনেই ওই গরুটাকে চুরি করার যোজনা বানালো। রাত হয়ে গেছিল আর সম্রাট আর জিগ্নেশ দুজনেই জলির খাটালের মধ্যে ঢুকে গেল, যেখানে ওই জাদুই গরু শুয়েছিল।
আরে দেখ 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 দেখ, ওই দেখ সেই জাদুর গরুটা যে রাবড়ির মতন দুধ দেয়, বুঝলি?
জিগ্নেশ আগে গেল আর গরুর বাঁধা দড়িটাকে উঠিয়ে গরুকে বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করল। তখনই গরুর চোখ খুলে গেল আর ওদের দুজনকে দেখে বলল, তোমাদের দুজনের সাহস কি করে হলো আমাকে ছোঁয়ার? দুজনে আশ্চর্য হয়ে গেল।
এ কি, তুমি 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 কথা বলতে পারো? হ্যাঁ, আরে এটা কি করে হতে পারে?
ঘুড়ি আকাশে ওড়ে, কিন্তু ওদের দড়ি মাটিতে থাকা মানুষের হাতে থাকে। যখন ওই মানুষের হাত থেকে ওই দড়িটা কেটে যায়, তখন সেই ঘুড়ি আকাশের মধ্যে বিভ্রান্ত হতে থাকে আর নিচে পড়ে যায়। তোমরা দুজনে হচ্ছ সেই কাটা ঘুড়ি আর জলি হচ্ছে সেই মানুষ যার দড়ি মাটির সাথে আটকানো থাকে।
আমাদের ক্ষমা করে দাও, আমাদের দপ্তর থেকে আমাদেরকে বের করে দেওয়া হয়েছে, তো সেই জন্যই আমরা এখানে তোমাকে চুরি করতে এসেছিলাম। আর তোমাকে চুরি করে আমরা নিজেদের রাবড়ি চায়ের দোকান খুলতে চাইছিলাম আর কি। আমাদের ক্ষমা করে দাও গরু মহাশয়।
ওরা যখন কথা বলছিল তখনই পেছন থেকে জলি চলে এলো আর ওদের বলল,
তোদের দুজনের পুরো কথা আমি শুনে নিয়েছি, বুঝলি? আরে তোদেরকে যখন জব থেকে বের করে দেওয়া হয়েছে, তাহলে এই কথাটা আমাকে কেন তোরা বলিসনি? হ্যাঁ, আরে শোন দিয়ে কথাটা শোন আমার। আরে বন্ধুরা যত বড় লোকই হয়ে যাক না কেন, বন্ধুরা কিন্তু সবসময় বন্ধুই থাকে, বুঝতে পেরেছিস সম্রাট আর দীনেশ? আমাদের ক্ষমা করে দে জলি, যে তোকে আমরা সবসময় ছোট হিসেবে দেখেছি। আমাকেও ক্ষমা করে দে ভাই, আমাদের কাছে কোনো কাজ নেই তো এখন। আরে এই ব্যাপার সামান্য, হ্যাঁ চ, কাল থেকে আমার দোকানে তোরা দুজন কাজ করবি তো।
জলি সম্রাট আর জিগ্নেশকে নিজের কাজে রেখে দিল আর ওদের দুজনকে ওদের শহরের কোম্পানির থেকে দ্বিগুণ মাইনে দিতে শুরু করল।